আমরা কাকে শহীদ বলতে পারবো? কারো ব্যক্তির নাম নিয়ে কি আমরা সরাসরি শহীদ বলতে পারবো কিনা? আজকে আমরা এই ভিডিওতে আলেমদের নিকট থেকে জানবো যে কাউকে স্পেসিফিকভাবে বা স্পষ্ট করে নাম নিয়ে শহীদ বলা যাবে কিনা এবং বা আমরা কাকে শহীদ বলতে পারবো। আসুন আমরা আলেমদের নিকট থেকে বিষয়টি ক্লিয়ার হই।
কোনো নির্দিষ্ট ব্যক্তিকে শহীদ বলা জায়েজ হবে দুই অবস্থায়। এক, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং নিজে উল্লেখ করেছেন সে শহীদ হয়েছে, অথবা উম্মার সব যুগের সব ওলামায়ে কেরাম মিলে একমত হয়েছে যে সে শহীদ।
আমি আপনার ধর্মীয় বা শরঈ পরিভাষায় যে শাহাদাতের সংজ্ঞা রয়েছে সেটা আলোক যদি বলি তাহলে বলবো না এটা শাহাদাতের মৃত্যু বলে গণ্য হবে না। তবে হ্যাঁ, মানুষের নেকামল বা মানুষের কোনো সাধারণ কাজও যদি ভালো নিয়তে হয় সেটা দুনিয়াবি কাজ হলো সওয়াবের কাজে পরিণত হয়।
নিহত ব্যক্তিকে শহীদ আখ্যা দেওয়া যাবে কি? নিহত ব্যক্তিকে শহীদ আখ্যা যদি রসুলের যুগে হইতো, রসুল বলতেন তাহলে আমরা দিতাম। শহীদ অর্থ হচ্ছে জান্নাতে সার্টিফিকেট দেওয়া। জান্নাতে সার্টিফিকেট দেওয়ার ক্ষমতা আমাদের আছে? নাই। বলতে পারি আল্লাহ তাআলা যেন তাকে শহীদ হিসেবে কবুল করেন। এই।
আলহামদুলিল্লাহ, আমরা বিষয়টি নিয়ে আলেমদের কাছ থেকে শুনলাম এবং আমরা কিন্তু বুঝলাম যে আসলে সরাসরি কাউকে শহীদ বলা যাবে না এবং স্পষ্ট করে শহীদ বলতে গেলে অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে হবে। যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেই, তাহলে আমরা সরাসরি কাউকে শহীদ বলতে পারবো না। আমরা সর্বোচ্চ তার জন্য শহীদের দোয়া করতে পারি যে আল্লাহ তাআলা তাকে শহীদের মর্যাদা দান করুক, কিন্তু স্পষ্টভাবে কাউকে শহীদ বলে দেওয়া হলো তাকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দেওয়া, এবং এই জান্নাতের সার্টিফিকেট দেওয়া আমাদের দায়িত্ব না, বা আমরা কখনোই কাউকে জান্নাতের সার্টিফিকেট দিতে পারবো না। তাই যারা আল্লাহ রাস্তায় মারা গিয়েছেন বা দেশের জন্য মারা গিয়েছেন বা নিজের জানমাল রক্ষার ক্ষেত্রে মারা গিয়েছেন, তাদেরকে আমরা সরাসরি শহীদ না বলে আমরা বলবো আল্লাহ তাআলা যেন তাদের শহীদের মর্যাদা দান করেন এবং তাদেরকে ঈমান সহ কবুল করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।